স্কুলের অনুষ্ঠানে কবিরের সাথে সূর্যের দেখা হওয়াতে কবির আবারও চেষ্টা করে সূর্যকে সবটা বুঝিয়ে বলার, কিন্তু কে শোনে কার কথা। উল্টো সূর্য কবিরকে এমনভাবে ধোলাই করে যে কবির সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে। তাই বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্যক্তিগত হিসেবে বলতে গেলে এই নাটকটা দেখতে গিয়ে আমি নিজেই অতিষ্ঠ হয়ে গিয়েছি, কারণ আমরা সকলে চাই সূর্য দীপাকে যেন মেনে নেয়, তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি আছে সেটা যেন মিটে যায়। কবিরও ঠিক সেটাই চেয়েছিল, সূর্য যেন দীপাকে মেনে নিয়ে আবারও নতুন করে সংসার করে। তাই কবির সূর্যকে বলে, ভালো হয়েছে আপনি এখানে এসেছেন, আপনার সাথে আমার দেখা হওয়াটা খুবই দরকার ছিল, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে, আজ আমি আপনাকে সবটা পরিষ্কার করে দিতে চাই। পরিষ্কার করে বলার কথা শুনে সূর্য রেগে যায় এবং কবিরকে বলে, আপনি তো একজন নোংরা লোক, আপনি কিভাবে পরিষ্কার করে বলবেন? কবির সূর্যকে বলে, সত্যিটা আপনাকে বলা জরুরি। সূর্য রেগে গিয়ে কবিরের কলার চেপে ধরে বলে, আর একটা কথা বললেও আমার থেকে খারাপ আর কেউ হবে না। সেই প্রথম থেকেই মাথাটা ঠান্ডা করে রেখেছি, কোনো কিছুই বলিনি। কবির তাও চেষ্টা করে সূর্যকে বোঝানোর, কিন্তু কে শোনে কার কথা। সূর্য বলে, ঘুরে ঘুরে বারবার আমাকে মিথ্যা কথা বলা হয়, আমি কি বুঝিনি কোনো কিছু? আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবেন। তাই বলে সূর্য কবিরের গলা চেপে ধরে বলে, আর একটা কথাও বলবেন না। কবির নিজেকে বাঁচানোর জন্য ছটফট করে আর বলে, সূর্য ছাড়ো, আমার লাগছে, আমাকে ছেড়ে দাও। সূর্য বলে, লাগাটা স্বাভাবিক, আপনি আমাকে যতটা যন্ত্রণা দিয়েছেন, যতটা কষ্ট দিয়েছেন, তার কাছে এই লাগাটা কিছুই না। কি ভেবেছেন কি আপনি? আমি কিছু বুঝি না? কবির বলে, আপনি যা বুঝেছেন তা ভুল বুঝেছেন। সূর্য বলে, আমি আপনাকে অনেক ভালো করে চিনেছি আর বুঝেছি, আপনি কতটা নোংরা লোক তা আমি জানি। শুধুমাত্র আপনার জন্যই আজকে আমাদের চারজনের জীবনটা নষ্ট হয়ে গিয়েছে, কেউ আমরা আর একসাথে নেই। কি ক্ষতি করেছিলাম আমরা আপনাদের? কেন আপনি দীপার জীবন নিয়ে এভাবে সিনিমিনি খেললেন? কবির তখন সূর্যকে ধাক্কা দিয়ে বলে, আমি কিছুই করিনি, আমি তো দীপাকে নিজের বোনের মতন ভাবি এবং বাচ্চা দুটোকে আমি নিজের ভাগ্নি বলি, আর তারাও আমাকে মামা বলে ডাকে। সোনার উপর যদি কেউ বাবা হয়, আর সেটা হলো আপনি। কবিরের মুখে এমন কথা শুনে সূর্য প্রচণ্ড রেগে যায়, কারণ সূর্য মনে প্রাণে বিশ্বাস করে সে কোনোদিনও বাবা হতে পারবে না। তাই সূর্য কবিরকে বেধড়ক মারতে থাকে আর বলে, আমি যদি ওদের বাবা হতাম আমি কোনোদিনও ওদেরকে এভাবে রাখতাম না, আমি আমার নিজের বুকের মধ্যে আগলিয়ে রাখতাম। কবির কোনো কুলকিনারা না পেয়ে সেখান থেকে পালিয়ে যায় আর যাওয়ার আগে সূর্যকে বলে, আপনি ভুল জানেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কবিরের কাছ থেকে এত কিছু জানার পরেও সূর্য কি তার নিজের জেদ নিয়ে বসে থাকবে, নাকি এবার সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে দীপাকে স্ত্রীর পরিচয় দিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।